স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী প্রেমলীলা ভিডিওটি দেখতেই পাচ্ছেন আপনারা। জানালার পাশে একটি মেয়ে দাঁড়িয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিতে একটি ছেলের সাথে কথা বলছে। অর্থাৎ একটু খেয়াল করুন, নিচের দিকে, নিচে কিন্তু একটি ছেলে, অর্থাৎ একটা ছাদে, অর্থাৎ ছাদে দাঁড়িয়ে আছে একটি ছেলে দেখা যাচ্ছে। দেখেন ছেলেটি দাঁড়িয়ে রয়েছে এবং কি উপরে ওই মেয়েটি একটা রুমে একা রয়েছে এবং তার ফ্যামিলির হয়তো বাপ মা বা আরও যারা আছে ফ্যামিলিতে হয়তো তারা বাড়িতে নেই বা বাসায় নেই। না থাকাতে কিন্তু তারা এই দুজনে কিন্তু রাতের অন্ধকারে রিম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে তাদের প্রেম কিন্তু জমে উঠেছে। আপনার ছেলে মেয়ে বাসায় একা রেখে যাচ্ছেন, একটু ভেবে রাখবেন। এই যদি হয় বর্তমান যুগের, মেয়েটি কিন্তু খুব বড় না, অল্প বয়সী হবে, ছোট একবারে তেরো চোদ্দো বছর বয়স হয়তো হবে, এরকম বারো তেরো বছর বয়স হবে। এবং ছেলেটি যে রয়েছে অন্ধকারের মধ্যে যদিও দেখা যায় না, বিদ্যুৎ না থাকা তো ওই মেয়েটির রুমে হয়তো আইপিএস বা একটা বাল্ব রয়েছে বা আলো রয়েছে, কিন্তু ছেলেটি যে নিচে অন্য একটি বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে রয়েছে, সেই ছাদ থেকে কিন্তু তারা দুজনে কথোপকথন করছে। মেয়ে রয়েছে বিল্ডিংয়ে একটি কক্ষে এবং কি ছেলেটি রয়েছে ছাদে। আপনি দেখতে পাচ্ছেন তাদের অঙ্গ ভঙ্গিমা, কীভাবে কথা বলছে, তারা ইশারায় কথা বলছে। হয়তো ছেলেটি তার কাছে কিছু চাচ্ছে, আবদার করছে, মেয়েটি না করছে। আপনারা দেখতে পাচ্ছেন জানালা আর পর্দা কিন্তু আরও সরিয়ে দিল যাতে করে স্পষ্ট করে দেখা যায় বা কথা বলা যায়। আসলে ছেলে মেয়েদেরকে যদি আপনি বাসায় একা রেখে যান, যে কোনো সময় একা রেখে গেলে কিন্তু এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে। আপনারা দেখুন মেয়েটি লজ্জা পাচ্ছে, কি তাদের প্রেম, কি তাদের মহব্বত। রাতের অন্ধকারে হ্যাঁ উপরে মেয়ে, নিচে ছেলে। আবার মেয়েটি কিন্তু রুম থেকে বেরিয়ে গেল, অন্য রুমে গেল, হয়তো কেউ তাকে দেখছে কিনা, অন্য কোথাও থেকে কেউ আসছে কিনা। মেয়েটি দুর্দান্ত চালাক। আপনি দেখতে পাচ্ছেন যে আবার কিন্তু আসছে। আসলে কীভাবে তারা আসলে এভাবে এই প্রেমগুলো করে থাকে, ফ্যামিলির চোখ ফাঁকি দিয়ে এভাবে যদি তারা প্রেম করে, এভাবে যদি তারা রাতের অন্ধকারে তারা যদি দেখা করে এভাবে, তাহলে দিনের বেলায় তারা কোথায় যায়, কি করে, এসব দিকে প্রত্যেকটা বাবা মাকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন ছেলেটিকে দেখা যাচ্ছে, যদি নিচে আলো না থাকে কিন্তু ছেলেটিকে স্পষ্টভাবে দেখা যায় না, কিন্তু একজন একটি ছেলে রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। একটি ছেলে, একটি মেয়ে, মেয়েটি উপরে রয়েছে, ছেলেটি নিচে, একটি ফ্লোর নিচে। এখানে একটি ছাদ রয়েছে, একটা বিল্ডিং রয়েছে। বিল্ডিংয়ের যদিও ওয়াল করা হয়নি, সেই সেই কারণে কিন্তু তাদেরকে এখান থেকে তারা ওইভাবে কথা বলছে। তা আমি বলবো প্রত্যেকটা গার্জিয়ানকে বলবো, প্রত্যেকটা পিতামাতাকে বলবো, আপনার সন্তানকে আপনি দেখে রাখুন, আপনার সন্তান কখন কি করছে, কিভাবে কোথায় চলছে, কার সাথে মিশছে, সেগুলো যদি আমরা খেয়াল না রাখি আসলে কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের কিন্তু অপ্রীতিকর ঘটনা, যে কোনো সময় যে কোনো কেলেঙ্কারি হয়ে যেতে পারে। হ্যাঁ, তাই আমি বলবো প্রত্যেকটা পিতামাতাকে আমি বলবো আপনারা আপনার সন্তানকে দেখে রাখুন। আপনার সন্তানকে কখনো বাসায় একা রেখে যাবেন না। একা রেখে গেলে তারা যদি এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হয়ে থাকে তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। একটি মেয়ে বারো তেরো বছরের মেয়েকে বাসায় একা রাখা না যাওয়াটাই ভালো। এ থেকে আপনারা একটা শিক্ষা নেবেন আশা করি।